সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। গত কয়েকদিন ধরে আমাদের পূর্ব প্রতিবেশী বাংলাদেশের দুটো রাজনৈতিক দলের ঘটনার প্রভাব বাংলাদেশে নয়, ভারতের উপরও পড়ছে। প্রথম ঘটনাটি হলো বাংলাদেশের বেআইনিভাবে দায়িত্ব পালন করা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছিলেন যে জাতীয় নির্বাচন হবে এপ্রিলে 2026 সালে, সেই অনুযায়ী নির্বাচনের কার্যক্রম শুরু করা হবে। তবে এই ঘোষণার পর সবথেকে চমকপ্রদ ঘটনা হলো, এমন এক সময় নির্বাচনের ইসলামী দল জামায়াত ইসলামকে আবারও নির্বাচনে অংশগ্রহণ নেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টে এই সিদ্ধান্তে ভারতের নিরাপত্তা দৃষ্টি থেকে জামায়াত ইসলামে একটি ইসলামপন্থী সংগঠন। এখান থেকে অনুযায়ী বোঝা যাচ্ছে বাংলাদেশের আগে আওয়ামী লীগ বনাম বিএনপি দুই মেরুদণ্ড রাজনীতিবিদ সীমাবদ্ধতা ছিল। যদিও আওয়ামী লীগ বর্তমান দুর্বল অবস্থায়, তবে তারা কেবল বাইরে চলে গেছেন এমনটা বলা যাবে না। অনেকেই আওয়ামী লীগ নেতাদের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারবেন এবং তারা তার একটি বড় ফ্যাক্ট হয়ে উঠতে পারে। দ্বিতীয়ত, বিএনপি অবস্থায় আগের চেয়ে দুর্বল হয়েছে, তবে বর্তমান রাজনৈতিক অবস্থা বিএনপি বুঝে গেছে ভবিষ্যতে যদি দায়িত্ব আবারও ক্ষমতায় আসতে চায় তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখা ছাড়া তাদের আর কোনো এই পরিপ্রেক্ষিতে জামাত ইসলামে ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। আর যদি সেটি ঘটে তবে ভারতের পূর্ব অঞ্চলের চারটি রাজ্য পশ্চিম আসাম, মেঘালয় এবং ত্রিপুরা ইসলাম জিহাদির হুমকির মুখে পড়বে। জামায়াত ইসলামের যে বহুদিন ধরে ইসলামিক বাংলাদেশের তৈরি পরিকল্পনা করছিল সেটা আবারও এক ধাপ বাস্তবায়ন হবে। বিষয়টি খুবই স্পর্শকাতর, তাই গভীরভাবে আলোচনা করাটা খুবই জরুরি। তবে এর আগে আরও একটি ছোট ঘোষণা এবং জামায়াত ইসলাম প্রতিষ্ঠিত হয় 1941 সালে অন্তর্ভুক্ত ভারতের লাহোরে। প্রথমে এটি কোনো রাজনৈতিক দল ছিল না, বরং এটি আংশিক ইসলামিক আন্দোলন। প্রতিষ্ঠিত ছিলেন সৈয়দ আব্দুল আলী। স্পষ্টভাবে তিনি বলেন, ক্ষমতার পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক জাতীয়বাদ বা লক্ষ্য ছিল ইসলামী একটি পূর্ব সামাজিক এবং ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত করা হবে। 1947 সালের পর থেকে পাকিস্তানে চলে যান এবং পূর্ব পাকিস্তানে বর্তমান বাংলাদেশের জামায়াত ইসলামের শাখা খোলা হয়। সেই সময় থেকে এই দলটি স্কুলে, কলেজে, মাদ্রাসায় ছাত্র সংগঠন গড়ে তোলার মৌলিকবাদ ছাড়তে শুরু করে। ইসলামী শুরুতেই জোর ধর্ম একটি পূর্ব ব্যবস্থান, তাই গণতান্ত্রিক চেয়ে ইসলামিক এবং গণতান্ত্রিক বিশ্বাস করে যারা কাফের। জামায়াতের মূল লক্ষ্য হলো ইসলামিক রাষ্ট্র কায়েম করা, মানুষের তৈরি সংবিধান ও আইন বাতিল করা। পরবর্তী রাজনৈতিক ব্যবস্থায় বোঝা যায় যে জামায়াত ইসলাম একটি শাসক গোষ্ঠীর দলের মতোই বলা যায়। ক্ষমতায় এসে ধাপে ধাপে স্বৈরাচারী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা হয়। এই কৌশলের মাধ্যম দিয়ে জামাত এখন আবার বাংলাদেশের নির্বাচনে অংশ নিচ্ছেন, কিন্তু তারা সংবিধান মানছে না, অথচ সেই সংবিধানের সুযোগ নিয়ে নির্বাচন হচ্ছে। তাদের সংবিধান সংগঠন ইসলামী ছাত্র শিবির কার্যকলাপে জড়িত ছিল। তাছাড়া জামায়াতের সঙ্গে আল আলী এবং জামায়াত মুজাহিদ বাংলাদেশের এই দুটি সংগঠন সূত্রপাত রয়েছে। এই দলে বাংলাদেশ ও ভারতের বিরুদ্ধে সহ সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছে তারা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।